হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমার চ্যানেল কম্পিউটার ওয়ার্ল্ড বাংলাতে তোমাদের স্বাগত। আমি কম্পিউটার ওয়ার্ল্ড বাংলা চ্যানেলে নতুন সিরিজ শুরু করেছি, অ্যানিমেশন। সো আমি ইতিমধ্যে অ্যানিমেশনের ব্যাপারে চারটে প্রিন্সিপালস নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলেছি। ও তারপর আমি হিউম্যান ওয়ার্ক সাইকেল, যে পোস্টগুলোর ওপর ডিপেন্ড করে অ্যানিমেশানটা খুব ভালো হয়, সেই পোস্টগুলো খুব ডিটেলসে দেখিয়েছি। তুমি চাইলে সেই ভিডিওগুলো এই প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আর আজকে আমি শুরু করতে চলেছি একটি ভিডিও, যেখানে আমি একটি কার্টুন ফিগার নিয়ে সেটাকে ট্রেস করব। সেটার বিভিন্ন পার্ট আমি এঁকে দেখাবো। আর এই পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এখানে অ্যানিমেশনের জন্য। এখানে এই পার্টগুলো আমাদের বিভিন্ন সিম্বলে এঁকে নিতে হবে, বিভিন্ন সিম্বলে এগুলোকে ক্রিয়েট করে তার পয়েন্টগুলোকে ঠিক করে নিতে হবে যাতে অ্যানিমেশনটা খুব স্মুথ হয়। তো সেই জিনিসটাই আমি ধাপে ধাপে দেখাবো, তাহলে আমার সাথে একদম শেষ পর্যন্ত থাকবে ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। তো আজকে আমরা টু ডি অ্যানিমেশনের ক্যারেক্টার ট্রেসিং, রিগিং এগুলো দেখব। ক্যারেক্টারের এই যে এখানে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টারের বিভিন্ন পার্ট আমরা ট্রেস করব। এখানে আমরা হাতে আঁকা ছবি বা স্ক্যান করা ছবি বা ডিজিটাল ছবি, কারণ একটা পিকচার ডাউনলোড করে এখানে ইম্পোর্ট করে সেটাকে ট্রেস করতে পারি। এখানে আমি এটাকে পিকচার ডাউনলোড করে ট্রেস করেছি বিভিন্ন লেয়ারে। আর প্রতিটি অংশ আমি এখানে আলাদা আলাদা করে সিম্বলে ক্রিয়েট করেছি। সিম্বল মানে হলো রিপিটেবল বা মোশনের সহজ পার্ট। যদি আমি এখানে তোমাকে দেখাই এর ভিতরে, তো এখানে তুমি দেখতে পাবে যে এখানে right hand, left leg, right leg, এখানে সবকটা পার্ট আমি আলাদা আলাদা করে এখানে ড্র করে নিয়েছি। এখানে লাইব্রেরি থেকে যদি আমি তোমাকে দেখাই, এখানে লাইব্রেরিতে তুমি দেখতে পাবে আমার আলাদা আলাদা সিম্বল করা আছে। বডি, ফুল, আইব্রো, I, শরীরের প্রত্যেকটা অংশের জন্য আমি আলাদা আলাদা সিম্বল ক্রিয়েট করে রেখেছি। এখানে উদ্দেশ্যটা প্রত্যেকটি অংশকে আমি যাতে স্বাধীনভাবে অ্যানিমেট করতে পারি। তো এটাই আমি আজকে টিউটোরিয়ালে দেখাবো ধাপে ধাপে। প্রথম পার্টে আমি এই যে হেডটা আছে এটাকে ট্রেস করে কেমন করে করতে হয়, ট্রেস করে সিম্বল কিভাবে ক্রিয়েট করব সেটা দেখাবো। পরে বডি এবং লেগ, হ্যান্ড এইগুলো সব দেখাবো। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আর এই যে জিনিসটা আমি করেছি, এটা যদি আমি তোমাদের অ্যানিমেট করে দেখাই, তাহলে এন্টার প্রেস করে দেখো এই যে ক্যারেক্টারটা হাঁটছে, তো এর পা প্রত্যেকটা পার্টকে আমি ট্রেস করে সিম্বল ক্রিয়েট করে তারপর অ্যানিমেট করিয়েছি। তো এখানে আমি যদি কনসোল এন্টার করে পুরো অ্যানিমেশনটা দেখাই, এটা ফাইনালি আমাদের এইরকম আসবে, তোমরা দেখতে পারো।
তাহলে চলো শুরু করি। প্রথমে এটার জন্য আমাদের একটা ইমেজের দরকার হবে। তো আমি গুগলে চলে যাব। আমি সাধারণত ইমেজ পিন্টারেস্ট এই সাইটটা থেকে ডাউনলোড করি। তো এখানে আমি এই সাইটে চলে গিয়ে এখানে তুমি লিখতে পারো two D character side view. Two D character side view দিয়ে সার্চ করলে তুমি এখানে পেয়ে যাবে। তো আমি এই ইমেজটাকে চুজ করে নেবো। এখানে প্রত্যেকটা পার্ট আলাদা সুন্দরভাবে দেখানো আছে। তো এখান থেকে আমি ইমেজটাকে ডাউনলোড করে নিলাম। তারপরের কাজ আমাদের একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করা। তো ফাইল নিউ, এখান থেকে আমি একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করে নেবো ফুল এইচডিতে, আর ফ্রেম রেট থাকবে আমার তিরিশ। তো ক্রিয়েট, এইখান থেকে আমি সোপ ফ্রেম করে নিলাম। আর আমি যে ইমেজটা ডাউনলোড করলাম এখানে আমি ইম্পোর্ট টু স্টেজ করে নেব। এখান থেকে আমি যাব অ্যানিমেট সিসি টিউটোরিয়াল। তো দেখতে পারো আমার এই যে পিকচারটা আছে এটাকে আমি ট্রেস করব। তো আজকের পার্টে আমি হেডটাকে ট্রেস করে তোমায় দেখাবো। তো এখানে আমার ইমেজটা আছে এই লেয়ারে। তো এই লেয়ারে আমি নাম দিয়ে দেবো আইএমজি। আমি একটা নতুন লেয়ার ক্রিয়েট করে নেবো এখানে। আর আমি এখানে চলে যাবো রেক্ট্যাঙ্গেল টুলে। তো রেক্ট্যাঙ্গেল টুল আছে আমার, এখান থেকে আমি ফিল কালার করে নেবো। তার আগে আমি এখানে I dropper দিয়ে এই কালারটাকে চুজ করে নিলাম। তো আমার ফেসের জন্য এই কালারটা হবে। আর এইখানে আমি যে আউটলাইনটা, সেই আউটলাইনটা আমি নান করে দেবো। এখান থেকে তুমি আউটলাইনটা নো করে দিতে পারো। তো আমার তারপরে আমি এখানে রেক্ট্যাঙ্গেল টুলে চলে গেলাম। সরি, রেক্ট্যাঙ্গেল টুল না, ওভাল টুল নিতে হবে এখানে। তো ওভাল টুল থেকে তুমি এইরকমভাবে ড্র করে নিতে পারো জিনিসটাকে। এটা আউটলাইন মোডে রাখবে, তাহলে তোমার ওই ট্রেস করতে সুবিধা হবে। আমার ইমেজ লেয়ারে কোনো কাজ নেই, তাই ইমেজ লেয়ারটাকে আমি লক করে দেবো। আর এখান থেকে তুমি এই যে ফ্রি ট্রান্সফর্ম টুল আছে সেখান থেকে এটা সাইজটাকে একটু ঠিকঠাক করে নিতে পারো। এইখানে এটা ঠিক আছে। এবার আমি সিলেকশন টুলে যাব, এটাকে ওপর থেকে একটু বাড়িয়ে দেবো, এটাকে আমি এই পর্যন্ত রাখবো। এখানে দেখো হালকা বেন্ডিং আছে। তো এখানে তুমি সাব সিলেকশন টুল নিতে পারো। সাব সিলেকশন টুল নিয়ে এই এজগুলোকে ঠিকঠাক করে নিতে পারো এরকম করে, যে এজগুলো আমার আছে।
তো আমি এটাকে মোটামুটি ঠিকঠাক করে নিচ্ছি। এবার যদি তাহলে দেখতে পারো ফেসটা এরকমভাবে চলে আসবে। তো ফেসটার পরে আমি চলে যাব নতুন লেয়ারে, আমার এই যে চুলগুলো আছে সেগুলো ড্রয়িং করে নিতে হবে। তো এই লেয়ারটাতে গিয়ে আমি এখানে I drop করে নেবো, এখানে আমি ব্ল্যাক চুজ করে নিলাম। আর এইটার জন্য তো এইখানে আমি কি করব, বা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নেবো। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে এই পার্টটা ড্র করে নেবো। এখানে আমার আসবে, এখানে আমি এটাকে শো ফ্রেম করে নেব, শো আউটলাইন করে নেব। আর এখানে আমি ফ্রি ট্রান্সফর্ম টুল থেকে এটাকে ট্রান্সফর্ম করে নেব। তো এবারে এর এজগুলো ঠিকঠাক করে নিতে হবে। তো আমি সিলেকশন টুলে গেলাম, এখান থেকে এজটাকে ধরে এইখানে করে দিলাম, এটাতে ধরে এইখানে এটাকে একটু কার্ভ করে দেবো, এটাকে এরকম। নেক্সট এই পোর্শনটা আমাকে করতে হবে। তো তার জন্য আমি আর একটা লেয়ার নিয়ে নেবো। এখানে এই লেয়ারটাকে লক করে দিই, আউটলাইন মোড, রেক্ট্যাঙ্গেল টুল, তারপরে আমি এখানে এইরকমভাবে ড্রয়িংটা করে নেবো। সরি রেক্ট্যাঙ্গেল টুল নিতে হবে। তারপরে আমি সিলেকশন টুলে গেলাম, এখান থেকে এইটাকে ড্র্যাগ করে এখানে এটাকে ড্র্যাগ করে এইখানে, এটাকে এরকম ভাবে করে নেব।
তো আমি এর ফেস আর হেডগুলোকে ড্রয়িং করে নিয়েছি। তো ইমেজটাকে আমি একবার হাইড করে দেখে নিই এইভাবে। যদি আমি শো অল লেয়ার করি তাহলে এটা এরকম আসবে। এটাকে একটু ঠিক করতে হবে। আমি লেয়ার টুতে যাব, এটাকে আনলক করব, আউটলাইন, এটা আমি সিলেকশন টুল নিয়ে নিলাম এখানে। এখান থেকে আমি সব যদি এবার তোমরা দেখতে পারো অনেকটা এসছে। তো আমার নেক্সট কাজ হলো এই চোখগুলো আলাদা, চোখ, নাক এবং মুখটাকে ড্রয়িং করে নেওয়া। তো আমি যেগুলো হয়ে গেছে সেগুলোকে লক করে দিই। আমি নতুন লেয়ার নিয়ে নেবো, এটাকে উপরে তুলে নিলাম। তো প্রথমে আমি আইব্রোটা বানিয়ে নিই, তার জন্য আমি লাইন টুল ইউজ করব। তো এইখানে আমার ফিল কালার ব্ল্যাকই রাখবো। এখানে লাইন টুল এটা আমি নিয়ে নিলাম, আর এটাকে আমি বেন্ড করে নেব। ঠিক আছে, এটাকে আমি লক করে দিলাম। আর একটা লেয়ার নিয়ে নিলাম। এখান থেকে আমি স্ট্রোকটাকে নান করে দেবো, আমার বর্ডারের দরকার নেই এখানে। তো আমি এখান থেকে ওভাল টুল নিয়ে নেবো, আর এটা শো আউটলাইন করব, আর আমার চোখটা আমি ড্র করে নেব। ফ্রি ট্রান্সফর্ম টুল, এখানে গেলাম। তো এখান থেকে আমি এটাকে পজিশন করে নেব, দেখতে পাচ্ছ।
তো এইখানে আমার ওভারল্যাপিং লেয়ার লাগবে একটা, এখানে একটু সাদা পোর্শন আছে, তো তার জন্য আমি আর একটা লেয়ার ক্রিয়েট করে নিই। ওভাল টুলে যাব, এখান থেকে আমি হোয়াইট চুজ করে নেব আর এটাকে এইভাবে ড্র করে নেব আউটলাইন। তো এটা এইরকমভাবে থাকবে। যদি দেখাই এইটাকে লেয়ার সিক্সের নিচে নিয়ে চলে আসি, তো এটা এইরকমভাবে আমার হবে। আউটলাইন, আর মাঝখানে এই যে সাদা জিনিসটা আছে, সাদা, এইটাকে আমি আর একটা লেয়ার নিয়ে নিই, ওভাল টুল নিয়ে নিই, আর এইভাবে আমি করে দেবো। তো এবার দেখা যাক আর কি বাকি আছে। ওপরের এই যে বর্ডারটা আছে এটা বাকি আছে, তো এটাকে আমি লক করে দিলাম, নতুন লেয়ার নিয়ে নিলাম, এখান থেকে লাইন টুল নিয়ে নেবো, এইটাকে আমি ব্ল্যাক নিয়ে নেবো, আর এটাকে এইভাবে আমি ইউজ করে নেবো, আর এটাকে বেন্ড করে নিতে হবে আমাকে, এখানে আসবে। এবার দেখে নেওয়া যাক জিনিসটা। তো এটা ঠিক আছে মনে হচ্ছে। নেক্সট কাজ আমাদের নাকটাকে ড্র করে নিতে হবে, তার জন্য আমি আবার আউটলাইন মোড করলাম, এটাকে ভিজিবল করলাম, এখানে আমার নাকটা আছে, নাকটার জন্য আমার লাইন টুল দিয়েই হয়ে যাবে। তো আমি লাইন টুলে গেলাম, এখান থেকে সরি প্রথমে নতুন লেয়ার ক্রিয়েট করতে হবে, তারপর লাইন টুলে যাব, লাইন টুল থেকে এখানে আমি এরকমভাবে চুজ করে নেবো, আর এটাকে পেন্ট করে নেবো এরকম।
আর এটার আমি স্ট্রোক সাইজটা কমিয়ে দেবো। তো প্রপার্টিজ, অবজেক্ট, এখান থেকে কালার অ্যান্ড স্টাইল, তো এখানে স্ট্রোক সাইজটা আমি রাখবো জিরো পয়েন্ট ফাইভ। নেক্সট আমাদের যেটা আছে এই মুখটাকে ড্র করে নিতে হবে। তো তার জন্য এটাকে লক করলাম, একটা নতুন লেয়ার ক্রিয়েট করলাম। এখান থেকে আমি লাইন টুল নিয়ে নিলাম। লাইন টুলে এখান থেকে এখানে একটা ড্রয়িং, তারপরে আমি অল্ট প্রেস করে তারপর আমি সিলেকশন টুলে যাব, অল্ট প্রেস করে এখান থেকে একটা এজ বের করে নেবো আর এইটাকে এরকমভাবে ড্র্যাগ করে দেবো, আর এইটাকে আমি একটু ঠিকঠাক করে নেবো। তো এটার আমি স্ট্রোক সাইজ একটু বাড়িয়ে দেবো, জিরো পয়েন্ট সেভেন করে দিই। তো আমরা এখানে যে আইব্রোটা আছে এটাকে একটু ঠিক করব, তার জন্য আমি আনলক করলাম, এখানে গেলাম, এটাকে সিলেক্ট করে এখানে স্ট্রোক সাইজটা আমি একটু বাড়িয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট টু, ঠিকই লাগছে। তো আমি আইএমজিটাকে লক করে দিলাম। আর এবারে আমার এই যে পার্টগুলো আছে তো এগুলোকে আমাকে সিম্বলে কনভার্ট করতে হবে, তাহলে আমি চুজ করে নেবো এটা। তো সেগুলোকে আমি সিম্বল ক্রিয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছ এটা আমাদের আছে, এখানে তুমি রাইট ক্লিক করে এখানে তুমি কনভার্ট টু সিম্বল করতে পারো, যেটার শর্টকাট কি হলো এফ এইট। এখানে আমি একটা সিম্বল ক্রিয়েট করে দিলাম, এটা হবে টাইপস গ্রাফিক্স, আর রেজিস্ট্রেশন আমি এই দিকে রাখবো। তো এটা একটা সিম্বল হলো। তারপরে এইটাকে আমি আর একটা সিম্বল ক্রিয়েট করব, convert to symbol, symbol two, এটা হবে নিচের দিকে।
তো এটাকে আমি একটা সিম্বল ক্রিয়েট করলাম। তারপরে আমার এই দুটো নিয়ে, তাহলে তুমি শিফট কি প্রেস করে এই দুটোকে একসাথে সিলেক্ট করে এফ এইট প্রেস করবে, আর এইটাকে একটা সিম্বল ক্রিয়েট করে নেবে। আর এটার নাম দিয়ে দিতে পারো হেয়ার, আর এটা মিডিলে রেখে ওকে। তো এখানে তুমি যদি লাইব্রেরিতে যাও তাহলে তুমি এই সিম্বলগুলো দেখতে পাবে। তুমি যেমন এটা হেয়ার, এইটা সামনের পার্টটা, পিছনের পার্টটা, তো এইভাবে। এরপরে আমি আইব্রোস একটা সিম্বল ক্রিয়েট করব। তো এখান থেকে রাইট ক্লিক করতে পারো বা এফ এইট প্রেস করতে পারো তুমি, এফ এইট সিম্বল, ওকে। এরপরে এর যে চোখগুলো আছে সেইগুলোকে আমি এক একটা সিম্বল ক্রিয়েট করব। Select F eight symbol. তোমার বিভিন্ন পার্টগুলোকে এক একটা সিম্বলে কনভার্ট করতে হবে। এটা একটা সিম্বল, এটাকেও তুমি একটা সিম্বল ক্রিয়েট করে নেবে। নাকটাকে একটা সিম্বল। তো দেখে নেই আমার, তোমার এই পার্টটা একটা সিম্বল ক্রিয়েট করা হয়ে গেছে। এইখানে এইটা, এটাকেও আমি একটা সিম্বল ক্রিয়েট করব, এফ এইট সিম্বল, যেখানে আমার ওই সাদা অংশটা থাকবে। মাউথ, এটাকেও আমি একটা সিম্বল ক্রিয়েট করব, ওকে। তারপরে আমার এই যে পার্টটা আছে, এই যে ফেসের পার্টটা আছে, এটা একটা সিম্বল হবে আমার, ওকে। এইবারে আমাকে কি করতে হবে, এই চোখটা এখানে যতগুলো আছে আমি সিলেক্ট করে নেবো একসাথে। তো দেখতে পাচ্ছ, আমি যদি চোখের পার্টে যাই, আমাদের লেয়ার সেভেন, এখানে আমি কন্ট্রোল প্রেস করে এগুলোকে সিলেক্ট করে নেব। এটাকে একটু বাড়িয়ে নিই।
তো এটা আমি একটা সিম্বল ক্রিয়েট করব এফ এইট I. তারপর আমি এইটা আর এইটা নিয়ে একটা সিম্বল ক্রিয়েট করব এফ এইট। তাহলে দেখে নেওয়া যাক কী কী সিম্বল আমি ক্রিয়েট করলাম। Eye, hair, symbol one, symbol two, এটা হলো চুলের পিছনের দিকের অংশটা, এটা আইব্রো, এখানে চোখের মণিটা, এখানে একটা আইব্রো, নোজ, এটা হলো আমার লিপ, এটা হলো আমার ফেসটা, এটা পুরো চোখটা। এরপরে আমি এই লেয়ার এইটটা ডিলিট করে দিলাম, layer six, layer seven, layer three. তো আমার কি কি আছে দেখে নেওয়া যাক। এইটা, এইটা, এইটা কন্ট্রোল প্রেস করে আমি এগুলো সব সিলেক্ট করে নিচ্ছি। এইটা, এইটা আর এইটা। আমি পুরোটাকে একটা সিম্বল ক্রিয়েট করবো এবার এফ এইট দিয়ে। এটা হবে আমার হেড, হেড ফুল, আর এটার আমার পিভট পয়েন্ট হবে নিচের দিকে। ওকে করে দিলাম আমি। আর বাকি লেয়ারগুলোকে আমি ডিলিট করে দেবো। এইটা আমার হলো পুরো হেডটা। এখানে layer ten, layer nine, layer five, layer four, layer two. এখানে আমি এটার নাম দিয়ে দেবো হেড। তো আমার হেডের সিম্বলটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এবারে আমি তোমাদের জিনিসটা দেখিয়ে দিই। এবার যদি আমি হেডে ক্লিক করি আর এখানে চুজ করি, তো দেখতে পারো আমার হলো পজিশনটা এখানে আছে। এবার আমি পুরো হেডটাকে এইভাবে রোটেট করাতে পারি, দেখে নাও। আমার পিভট পয়েন্ট এখানে আছে, তো আমি হেডটাকে এইভাবে রোটেট করাতে পারি। তো আমি যদি ভিতরে যাই, এটার এর ভিতরে আমার এই আলাদা আলাদা সিম্বলসগুলো আছে। এখানে তুমি যদি কন্ট্রোল শিফট ডি করো তাহলে তোমার আলাদা আলাদা যে পার্টগুলো সেগুলোও তুমি পেয়ে যাবে এখানে। তো আমার এর ভিতরে আছে এই lip, nose, eye, eyebrow and hair, আর এটা হলো আমার ফেসটা। তো এইখানে আমার সমস্ত সিম্বলসগুলো আছে।
এখানে তুমি হেয়ার যদি মাউথে যাও, মাউথটাকেও তুমি এইভাবে রোটেট করাতে পারো পিভট পয়েন্ট অনুযায়ী। তো এইভাবেই আমরা রোটেশন করিয়ে অ্যানিমেশনটা করব। তো এইখানে আমার যে আইটা আছে এটা দেখো, এইটা এই দিকেও একটা আই হবে। তাহলে এর জন্য আমি কি করব, এখানে ডুপ্লিকেট সিম্বল ক্রিয়েট করব। সিম্বল ইলেভেন কপি আমার তৈরি হলো এখানে। তো তারপরে আমি এটাকে সিম্বল ইলেভেন কপিটাকে ড্র্যাগ করে এখানে নিয়ে আসতে পারি। তো আমার চলে এসছে। এইখানে আমি এটাকে এবার মডিফাই যাব, ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম হরাইজন্টাল। তো আমার এই চোখটাও হয়ে গেল, এটাকে আমি পজিশন করে নেব। তো আমি এখান থেকে একবার দেখে নিই। তো আমার এইটা আমি যদি সিম্বলের ভিতরে ডবল ক্লিক করে সিম্বলের ভিতরে এন্টার করি, বা এখানে আমার যে হেড ফুল আছে এখানেও তুমি ডবল ক্লিক করে সিম্বলের ভিতরে যেতে পারো। এখানে আমার এই যে আইটা আছে এটা একটু এইদিকে যাবে। আর এই যে আইব্রোটা আছে এটারও আমাকে একটা ডুপ্লিকেট সিম্বল ক্রিয়েট করতে হবে। তো আমি এই আইব্রোতে গেলাম, এখানে রাইট ক্লিক করে ডুপ্লিকেট সিম্বল। তো আমার এখানে এটা হয়ে গেল, এটাকে আমি ট্র্যাক করে এখানে নিয়ে আসবো। আর এটাকে আমি কি করব, মডিফাই, ট্রান্সফর্ম, ফ্লিপ হরাইজন্টাল, আর এটাকে আমি প্লেস করে দেবো এখানে। এটা একটু ছোট হবে আমার। তো আমি শিফট কি প্রেস করে এটাকে একটু ছোট করে নেব।
তো আমাদের হেড পার্টটা হয়ে গেছে এখানে। তো পরবর্তী ভিডিওতে আমি এর বাকি পার্টগুলো, অর্থাৎ এর যে বাকি পার্টগুলো আছে, নেক পার্ট, এই বডি পার্ট, ওয়েস্ট পার্ট আর এই যে লেগ অ্যান্ড হ্যান্ড পার্ট, এইগুলোকে আমি ডিভাইড করে আলাদা সিম্বল ক্রিয়েট করে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত। যদি আমার এই অ্যানিমেশনের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে পরবর্তী ভিডিওতে তোমার সাথে দেখা হবে।